পুলিশের সামনে মিথিলাকে পেটালো ইউটিউবার রাকিব টিম। ডিজিটাল এই যুগে নতুন নতুন কন্টেন্ট নিয়ে দর্শকদের সামনে হাজির হন ক্রিয়েটররা। কখনো ইউটিউব বা কখনো ফেসবুক, সেই সব কন্টেন্ট দিয়ে মাসে আয় করছেন লাখ লাখ টাকা। সেই সব কন্টেন্ট নিয়ে আবার অনেকেই প্রশংসা করেন, আবার অনেকেই সমালোচনা করেন। এদিকে দেশের জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে তালিকার রাকিব হোসাইন একজন। নানা কন্টেন্ট নিয়ে আসতে আসতে নিজের অবস্থান শক্ত করছেন তিনি। সম্প্রতি তার টিম থেকে বেরিয়ে যাওয়া ইয়াসিন এবং মিথিলার সঙ্গে টিম রাকিবের তুমুল মারামারি হয়েছে, যা ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। জানা গেছে, শনিবার বিশ এপ্রিল রাত প্রায় দশটার দিকে রাজধানীর মিরপুর এক নম্বরে একটি রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলেন ইউটিউবার ইয়াসিন ও মিথিলা রহমান। রাস্তায় তাদেরকে পেয়ে মিথিলার গায়ে হাত তোলেন রাকিবের টিমের সদস্যরা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে মিথিলার মাথায় হেলমেট, সে সময় তার গায়ে হাত তোলা হয়। সেখানে পুলিশকেও দেখা গেছে, কিন্তু পুলিশের কোনো উদ্যোগ ভিডিওটিতে দেখা যায়নি। মিথিলা কান্নাকাটি করলে তাকে সিএনজি করে একটি হাসপাতালে যেতে দেখা গেছে সেই ভিডিওটিতে। তবে মিথিলার গায়ে হাত তোলার কারণ জানা যায়নি। ধারণা করা হচ্ছে কাজের সুবাদে বনিবনা না হওয়ার কারণে দুই পক্ষের মধ্যে এমন অপ্রীতিকর ঘটনা ঘটেছে। রাকিব হোসেন তার ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি দু হাজার বাইশ সাল থেকে নাটকও তৈরি করছেন।